সবাইকে আসসালামু আলাইকুম। আমি পাপন সরকার, বর্তমানে কর্মরত আছি রসুলগঞ্জ আব্দুল কাদির মেহরুন্নেসা পাবলিক উচ্চ বিদ্যালয়, জগন্নাথপুর, সুনামগঞ্জ। শিক্ষার শব্দটি এসেছে ইংরেজি শব্দ প্যাডাগোগি থেকে, যার অর্থ হচ্ছে মানুষের আচরণের স্থায়ী পরিবর্তন ঘটানো।
তার সংজ্ঞা হচ্ছে যে আচরণের পরিবর্তন করা। তো আপনারা যখন দেখবেন, প্লিজ আপনি বসেন এখানে, যে আমরা যখন আমরা বলি কি আচরণে শিক্ষার পরিচয়, আমরা বলি না ব্যবহারে শিক্ষার পরিচয়, যে ব্যবহারে আমরা জানি যে শিক্ষিত না অশিক্ষিত।
ধন্যবাদ স্যার।
আমরা এই শিক্ষার যে মৌলিক সংজ্ঞা আচরণের পরিবর্তন, আমরা শিক্ষক যারা আছি আমরা এটা ভুলে যাই যে শিক্ষার উদ্দেশ্য চাকরি পাওয়া না, শিক্ষার উদ্দেশ্য মানে খুব বড় কিছু বানানো না। বড় কিছু যদি হয় সে তার নিজের যোগ্যতায় হবে। আপনার মৌলিক দায়িত্ব, যেটা আপনার দায়িত্ব হওয়া উচিত, তাকে সম্ভাবনার কথা জানানো এবং এই সম্ভাবনা যাতে অর্জন করতে পারে তার ব্যবস্থা করা। সাথে সাথে আমরা যখন আসি আপনারা বলেন যে কাদা মাটি আপনাদের কাছে দেয়া হয়, আপনারা সেটাকে আপনাদের ইমেজে আপনারা যেরকম সেই রকম এটাকে গড়েন বা গড়ার চেষ্টা করেন। তো আমরা চাইতেছি আপনারা এই কাদা মাটিকে যখন পান তার এইরকম একটা আচরণের পরিবর্তন ঘটাবেন যাতে সে ভবিষ্যতে সুনাগরিক হতে পারে। আমরা পলিটিক্যাল সায়েন্সে আমরা কে কে পড়ছি এখানে আছেন? রাষ্ট্রবিজ্ঞান পড়ছেন? আচ্ছা, সিভিক্সের একটা কথা আছে না, নাগরিক দায়িত্ব কিংবা নাগরিক কর্তব্য। আপনার কি মনে হয় যখন সিভিক সেন্স আমাদের জাতির কতটা? আমাদের লাইন ধরার প্রবণতা কিরকম? আপনারা বাসে, ট্রেনে বিভিন্ন জায়গায় উঠেন কিংবা টিকিট কাটেন, আপনারা কি কোনো সময় লাইনে দাঁড়ান নাকি সামনে যে আছে তারে ধাক্কা মায়েরা সরাই দিয়ে বলেন, কিংবা সে যখন দোকানদারের সাথে কথা বলতেছে আপনি বলেন ভাই আমারটা দেখেন তো? আপনারা কে কে করেন এসব কাজ? তো আচরণের পরিবর্তনের যে কথাগুলো বলতেছিলাম, যে দেখবেন আমরা ট্রাফিক আইন মানি না, যে যেভাবে যে জায়গায় রাস্তাঘাট পার হওয়ার দরকার আমরা সেখানে পার হই না। যে বড় বড় শহরে দেখবেন বিভিন্ন ধরনের ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাধারণত ফাঁকা থাকতো কিংবা ফাঁকা থাকে এখন। এই যে যে ফাঁকা থাকা আমরা এটা ব্যবহার করি না, এইটা যদি ব্যবহার না করে আমরা যদি অবৈধভাবে নিচ দিয়ে পার হই তাহলে পরে কি শিক্ষাটা ভালো হইল না খারাপ হইল?
ট্রাফিক আইন অনুযায়ী বলে কি যে আপনি বাম পাশ দিয়ে চলবেন। আমরা কি চলি কিনা, যাদের আমরা শিক্ষা দেই, যে স্টুডেন্টদের আমরা শিক্ষা দিব, আপনারা এই বিষয়গুলা শেখাবেন। যে বিষয়গুলা লিফটে ওঠার সময় একজন মানুষ আগে আছে, আগে যে দাঁড়ায় আছে, আপনারা প্রায়শই দেখেন, আপনারা আমরা সবাই তো করি, তো আমরা পাশে যায় সামনে যায় দাঁড়ায় যায়, একজন মানুষ লাইনে আছে সেটা খেয়াল করি না। এইটা আপনারা খেয়াল করবেন এবং আপনার স্টুডেন্টদের শেখাবেন। সেবা গ্রহণে সরকারি অফিসে গেলে ধৈর্য ধারণ শেখাবেন যে আপনার আগে একজন সেবা গ্রহণ করতেছে, পরে আপনি আসছেন, আপনি করবেন। পাসপোর্ট অফিসে আমরা প্রায়শই দেখি কি যে আমরা ধাক্কা মারে আগে চলে যাই, বিভিন্ন ধরনের কার্যক্রম অবৈধ উপায় অবলম্বন করে আমরা চলে যাই। এইগুলো হচ্ছে শিক্ষার প্রয়োজন। দেখেন, আমি এমএ পাশ করবো কিনা, ভালো চাকরি করবো কিনা, এটা আমার মেধা এবং পরিশ্রমের উপর নির্ভর করবে। কিন্তু ছোট সময় থেকে যদি এইগুলো আপনি শিখায় না দেন, জীবনেও সে শিখাবে না। তো শিক্ষার যে সংজ্ঞা আমাদের সহকর্মী বললেন, সেই সংজ্ঞা অনুযায়ী আপনারা ছাত্রদের আচরণের পরিবর্তন ঘটাবেন, এটা হচ্ছে ব্যাপার। আমাদের গার্ডিয়ানরা খুব মানে অধৈর্যশীল হয়ে যায়, তারা মনে করে যে এ প্লাস পাইলে পরেই বুঝি খুব সারা জীবনের সার্থকতা। আমরা জানি বিভিন্ন ধরনের পরিসংখ্যান থেকে যে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় পাস করে 11 থেকে 13%। আপনারা জানেন তো না? আপনারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের কয়জন আছেন? আপনারা জানেন না কয়জন পায়, কিভাবে পায় চান্স? এই 13 জন, এই 13-11% পায়, এর মধ্যে কিন্তু এ প্লাস ছাড়াও আছে। অনেক এ প্লাস পাওয়া ভর্তি পরীক্ষায় পাস করতে পারে না, চান্স পাওয়া তো দূরের কথা। মানে 100 জন যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে পরে চান্স পায়, মানে পাস করে হয়েছে 11%। সেই 11%-এর মধ্যে এ প্লাস পাওয়া স্টুডেন্টরা থাকতো না। আমি মোটামুটি 2011 থেকে 18 সাল পর্যন্ত আমি জানি যে এইরকম সময় 11 থেকে 13%। তাহলে পরে যে এ প্লাস পেয়ে যদি পাস না করা যায় একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা।